ভাবলাম একটু শাড়ি টাড়ি পরে সুন্দর করে সেজে গুজে আজকে অনেকদিন পর।
আরে কি হলো তোমার, এখনো রেডি হয়নি? তুমি কখন বেরোবো কখন?
তুমি দেখতে পাচ্ছ না?
এক ঘন্টা আগে বলেছে পাঁচ মিনিট লাগবে, এখনো তোমার হয়নি।
তা কি করবো, শাড়ি পরলে একটু লেট হয়।
আর
এই শাড়িটা তিনবার খুললাম আর পরছি, পারছি না পরতে।
তুই এক ঘন্টা
ওই জন্য বললাম শাড়ি পরে না, জিন্স ফিন্স পরে যায়।
দাও, আর দাও না
হয়নি তো কুচি, এরকম করে কুচি কে পরে?
তো কিরকম করে করে,
এরকম করে কুচি পরে তিনবার শাড়ি খুলছি আর পরছি, হচ্ছে
আর দাও না, আমি দিচ্ছি করে। একটু করে কি আছে, তো সহজ কাজ, দাঁড়াও না দিচ্ছি করে আমি।
কি করছো? এইভাবে তো কুচি দেয় না।
তো সহজ কাজ নিয়ে তোমরা এই করছো,
এটা কি, এটা কি হয়েছে?
দাঁড়াও না, চলো হয়ে গেছে, চলো
তুমি কি চাও আমি এখানে পাগলের মতন যাবো রাস্তায়?
ভালোই তো লাগছে, খারাপ লাগে, চলো চলো চলো।
যাতে আমাকে লোকে পাগল বলুক। আর তুমি এটা কি বেশ, কি বেশ,
আরে হাফ প্যান্ট পরে যাবো,
এইভাবে কে যায় রাস্তায়?
তাহলে বৃষ্টি হচ্ছে না বাইরে?
তা বৃষ্টির জন্য তো আমি আমি তাহলে শর্ট জামা পরে তুমি কিছু পরে যাও, এইভাবে কে যায় রাস্তায়? তুমি কি তুমি নাটক পেয়েছো?
তুমি কি
তুমি কি আমার সাথে কি মজা করছো? মিথ্যে বলে আমাকে এরকম রেডি করাচ্ছ?
কোথায় রেডি?
তাই না? তুমি এরকম করাচ্ছ, এই এরকম সংসার দিয়েছো আমাকে, তুমি নিজে এরকম ভাবে।
সুন্দর তো শাড়ি তো পরা হয়ে গেছে দু মিনিটে। চলো আমার আমার প্যান্ট তো এখন দিচ্ছি, এখনই আসছি।
আমি যাব না, তার থেকে ভালোই হয় আমি যাব না।
প্যান্ট পরে আসতেছি, আমার প্যান্ট পরতে কত লাগবে, এখন একটু ঢুকাবো হয়ে যাবে।
তুমি তো তা তুমি প্যান্ট পরো, জামা পরো, অত সব ভাল লাগে না। এটা কি শাড়ি পরা পরে এখানে?
আবার আবার বলো আসো এখানে, ভালো করে আমার কুচি টুচি।
কত সুন্দর সুন্দর করে ভাবলাম একটু শাড়ি টাড়ি পরে সুন্দর করে সেজে গুজে আজকে অনেকদিন পরে বেরোচ্ছি, বেশ কিছু বাজারে গিয়ে খাবো টাবো। অত সব নাটক মেনে করেছে যে না, সব মিথ্যা কথা দাঁড়াও আজকে দেখাচ্ছি। আর আমিও তেমন তাড়াতাড়ি করে শাড়িও পরতে পারি না, হয়ও না।
এই দেখো এই দেখো এই দেখো এই দেখো দেখো হয়ে গেছে
আমি গেঞ্জি গেঞ্জি কোনো
গেঞ্জি, ঠিক আছে। তোমার সেই কখন থেকে করে যাচ্ছ তুমি, তো শাড়ি শাড়ি পরে নাটক করছো কেন?
হচ্ছেই না, হচ্ছে না।
একবার তো দিলাম পরি, আবার কি হলো?
না, ওইভাবে কেউ শাড়ি পরে নাকি?
কিভাবে পরে?
আরে দাঁড়া, আগে কুচিগুলো দিয়ে নি। এইবার তো, এইবার এইবার ভালো করে।
এবার তো সুন্দর হচ্ছে। কি গরম। আজকে আমরা আগে এগরোল খাবো।
হয়ে তো গেছে, দাও দাও,
হ্যাঁ, আমি করছি। এই না, তুমি আমার সাথে কি করছো? পেট মোটা লাগবে না।
দাঁড়াও দিচ্ছি খুঁজে। পেট মোটা লাগবে না, এমনি এমনি খেয়ে খেয়ে তোমার পেট মোটা হয়ে গেছে।
এই দেখো পেট মোটা লাগছে,
নাটক করো না তো, চলো।
এই দেখো পেট মোটা লাগছে।
কোথায় লাগছে তো তোমার? তুমি তো এমনি খেয়ে হয়ে গেছো মোটা, আর কি লাগবে? কি লাগবে?
এইভাবে আমি যাবো নাকি? একটু আমি সেজেছি নাকি এখনো?
আর সাজা কিসের জন্য লাগবে তোমার?
না, একটু আমি সেজে গুজে পারফিউম দেবো। এইভাবে আমি যাবো না রাস্তায়। আরে একটু সাজতে তো দাও।
তো আর কি সাজবা?
পেটটা ব্যথা ব্যথা করছে।
কটি পেয়েছে দাও,
হ্যাঁ, আবার পেটটা ব্যথা হচ্ছে, আবার যাই। চলো এবার, এবার আমার শান্তি হয়েছে।
হলো
এবার পেটে ব্যথা ব্যথা। চলো।
দাও, ইটা নিয়ে এসে, চাবিটা নিয়ে এসে হাঁটো, চলো।
উফ, আবার পেট কামড়াচ্ছে। উফ।
দুর্বাল, আমি যাবই না।